কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসে যে যেখানে বসে আমার এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আশা করছি মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, এবং একইভাবে আমরা মুসলমান হিসেবে আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি কথা বলবো সার্বিয়ার সর্বশেষ আপডেট নিয়ে। বিস্তারিত তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে, সাথেই থাকুন। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে মাঝখানে আমাদের দেশের আন্দোলন সংগ্রামের কারণে কিছুদিন ইন্টারনেট বন্ধ ছিল, যে কারণে সার্বিয়ার কর্তৃপক্ষের সাথে কমিউনিকেশন অনেকটা ব্যাহত হয়েছে। এখন এটি আবার পুনঃস্থাপিত হয়েছে এবং আশার কথা হলো যে ইউএসএ, ইউকে, ইউরোপীয় ইউনিয়নের মতো অন্যান্য দেশ যেভাবে আমাদের নানাভাবে অসহযোগিতা করছে, কিন্তু সার্বিয়া এই বিষয়ে ব্যতিক্রম। তারা আমাদের যে চলমান পরিস্থিতি এসব নিয়ে তারা ভাবিত নয়, চিন্তিত নয়। তাদের দরকার দক্ষ ওয়ার্কার, এবং সে বিষয়ে তারা আমাদের সাথে বলেছে যে তোমরা তোমাদের লোক পাঠাতে পারো, কোনো সমস্যা নেই। সুতরাং আপনারা এখনও সুযোগ রয়েছে সার্বিয়া যাওয়ার জন্য। এখনও যারা ফাইল জমা দেননি তাদেরকে বলবো আপনারা দ্রুত ফাইল জমা দিন, কারণ সার্বিয়া প্রায় 1 লক্ষ লোক নিচ্ছে এশিয়া মহাদেশ থেকে, এবং সেখানে আমরা বাংলাদেশ থেকে যদি অন্তত 5,000ও ঢুকতে পারি তাহলে সেটা হবে অনেক বড় কিছু। দর্শক, চলুন সার্বিয়া সম্পর্কে একটা হাইলাইটস ভিডিও, সেখানে আমরা দেখব কেমন দেশ এই সার্বিয়া। দক্ষিণ পূর্ব ইউরোপের একটি স্থলবেষ্টিত দেশ সার্বিয়া। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে আলবেনিয়া ও ম্যাসিডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া, বসনিয়া ও হার্জেগোভিনা অবস্থিত। দেশটির রাজধানী বেলগ্রেড। সার্বিয়ার আয়তন 88,361 বর্গ কিলোমিটার। 2018 সালের এক হিসেব অনুযায়ী দেশটির জনসংখ্যা 87,62,000-এরও অধিক। সার্বিয়ার অফিসিয়াল ভাষা সার্বিয়ান। দেশটির 80%-এর অধিক মানুষ এই ভাষায় কথা বলে। এছাড়া দেশটির প্রায় 15% ক্ষুদ্র নৃগোষ্ঠী Hungarian, Bosnian, Croatian, Albanian, Romanian, Bulgarian এবং রাশিয়ান ভাষায় কথা বলে। সংবিধান অনুযায়ী সার্বিয়া একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, যেখানে বসবাসকারীরা তাদের ইচ্ছা অনুযায়ী ধর্ম পালন করতে পারে। তবে দেশটির 84% মানুষ খ্রিস্টান। এছাড়া রোমান ক্যাথলিকদের সংখ্যা মোট জনসংখ্যার 6% এবং মুসলিম 3%। অন্যান্য ধর্মের রয়েছে আরও 7%।
দর্শক, আমরা দেখে আসলাম সার্বিয়া সম্পর্কে একটা হাইলাইটস ভিডিও। এবার আমরা যেটি জানার চেষ্টা করব সেটি হচ্ছে যে এই দেশে বর্তমানে জেনারেলি কী ধরনের কাজ রয়েছে। চলুন দেখে আসি আরও একটি ভিডিও প্রতিবেদন। ইউরোপের স্বাধীন রাষ্ট্র সার্বিয়া বলকান রুটের প্রধান ট্রানজিট দেশ হিসেবে পরিচিত। দেশটির অর্থনীতির বেশ কিছু খাতে চলছে গুরুতর শ্রমিক সংকট। কেননা প্রতি বছর আনুমানিক 30,000 সার্ব নাগরিক দেশ ছেড়ে চলে যাচ্ছে অন্যত্র। এমন অবস্থায় জরুরি ভিত্তিতে কর্মী নিয়োগ করতে চাইছে সরকার। গণপরিবহন, নির্মাণ ও হোটেল রেস্তোরাঁ সহ বেশ কিছু খাতে হন্যে হয়ে কর্মী খুঁজছে সার্বিয়ার নিয়োগকর্তারা। পর্যাপ্ত কর্মী না থাকায় ঝিমিয়ে পড়েছে পরিচিত এসব খাত। চলতি বছরের ফেব্রুয়ারি থেকে সার্বিয়ায় বিদেশিদের কর্মসংস্থান সংক্রান্ত নতুন আইনের আওতায় ওয়ার্ক পারমিট পাওয়া আগের চেয়েও অনেক সহজ হয়েছে। নতুন এই আইনে রেসিডেন্ট পারমিটের অনুমতি এবং ওয়ার্ক পারমিট পাওয়ার পদ্ধতিকে করা হয়েছে একীভূত। ফলে পুরো প্রক্রিয়া সম্পাদন করতে সময় লাগছে সর্বোচ্চ 2 সপ্তাহ। দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে সার্বিয়ায়। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে এ ধরনের কাজ করলে আমরা বেতন ভাতা কী পেতে পারি বা কী কী ধরনের সুবিধা রয়েছে। চলুন দেখে আসি আরও একটি ভিডিও প্রতিবেদন থেকে। সার্বিয়ার বিভিন্ন সেক্টরে সাধারণত বেতন ভাতা হিসেবে যা দিয়ে থাকে এর মধ্যে রয়েছে যেমন রিসেপশনিস্ট 75,000 থেকে 90,000 টাকা, ওয়েটার বেতন পাচ্ছে 80,000 থেকে 1 লাখ টাকা, ডেলিভারি ম্যানের বেতন 80,000 থেকে 1,20,000। এছাড়াও ড্রাইভিং পেশা যারা যুক্ত হবেন তাদের বেতন 65,000 থেকে 80,000 টাকা। এছাড়াও রয়েছে কনস্ট্রাকশন শ্রমিক যারা বেতন পাচ্ছে 70,000 থেকে 90,000 টাকা পর্যন্ত এবং ইলেকট্রিশিয়ানের বেতন 65,000 থেকে 90,000। এছাড়াও রয়েছে সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা। এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে যে কী কী ডকুমেন্টসের প্রয়োজন হবে সার্বিয়া যেতে, এ বিষয়ে চলুন দেখে আসি আরও একটি ভিডিও প্রতিবেদন। সার্বিয়া যেতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা হবে ন্যূনতম এসএসসি, বয়সসীমা 18 থেকে 45, যে কোনো কাজে হতে হবে পারদর্শী, শরীরে এইডস, ক্যান্সার, হেপাটাইটিস সি কিংবা করোনা থাকা এবং কোনো ফেক ডকুমেন্টস থাকা চলবে না। ফাইল জমা দিতে আপনার প্রয়োজন হবে ভ্যালিড পাসপোর্ট, ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, পুলিশ ক্লিয়ারেন্স এবং বায়োডাটা। দেখে আসলাম কী কী ডকুমেন্টস লাগবে, কী কী যোগ্যতা থাকা প্রয়োজন সার্বিয়া যেতে। তো দর্শক, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এবং ইতিমধ্যে যারা ফাইল দিয়েছেন তাদেরকে অভিবাদন। তাদের অনেকেরই ফাইল অনলাইন শুরু হয়ে গিয়েছে, অনেকে অ্যাপ্রুভাল পাচ্ছেন। আশা করছি অচিরেই তারা ভিসা লাভ করে গমন করবেন সার্বিয়াতে। তো আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। পাশাপাশি আপনারা যদি সার্বিয়া যেতে চান, ভিসা প্রফেসরের মাধ্যমে পাশে দেওয়া নাম্বারে ফোন দিবেন অথবা সরাসরি চলে আসবেন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা বাড্ডা ডিআইটি প্রজেক্ট, 67 নম্বর বাড়ি, রোড নম্বর 5। তো আশা করছি বুঝতে পেরেছেন। আমাদের এই চ্যানেলে আমরা সবসময় চেষ্টা করি বিশ্বের বিভিন্ন দেশের নিত্য নতুন তথ্য আপনাদেরকে জানাতে, কোন দেশে কী কাজ রয়েছে সেসব তথ্য জানাতে, পাশাপাশি আপনাদের ভিসা প্রসেস করে আপনাদের যার মধ্যে যারা দেশের বাইরে গিয়ে জীবনের বাকি কর্মসংস্থানের ব্যবস্থা করতে চান তাদের সহযোগিতা করতে। তো দর্শক, আপনারা পরিবার পরিজন নিয়ে নিরাপদে থাকুন। বর্তমান পরিস্থিতিতে আপনারা এবং আপনাদের সন্তানদেরকে নিরাপদে রাখবেন, ঘরে রাখবেন। কোনো রকমের আন্দোলন সংগ্রামে যুক্ত হবেন না, কারণ আপনাদের পুলিশ ক্লিয়ারেন্সের প্রয়োজন হবে এবং সেটি যদি না পান আপনাদের ভিসা হবে না। সুতরাং আপনারা এই বিষয়ে সচেতন থাকবেন, এটাই আমাদের পরামর্শ এবং প্রত্যাশা। তো দর্শক, আপনাদের সবার দীর্ঘায়ু এবং কল্যাণ কামনা করে শেষ করছি আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন 09666912045 অথবা 01735733080 অথবা 01735724716 অথবা 01312711252 এবং ইমেল করতে পারেন visaprofessor2023@gmail.com। আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.visaprofessor.org এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা www.visanews24.com।